তথ্য প্রযুক্তির যুগ, আমাদের দেশ কিন্তু এখন অনেক দূর এগিয়ে, আর আমরা এই তথ্য প্রযুক্তির দিক থেকে আমরা অনেক দূর এগিয়ে। আমরা দেখতে পাচ্ছি ড্রোন, আমরা ড্রোনের জন্য একটা জোরে তালি দেই, ড্রোনের জন্য একটা জোরে তালি দেই। Thank you. আর এটি পরিচালনা করছে বিনোদন মাঠে ঘাটে চ্যানেল। বিনোদন মাঠে ঘাটের জন্য আমরা একটা জোরে তালি দেই সবাই। Thank you. খেলা যাই হোক, আমরা ড্রোন দেখেছি, খেলা যাই হোক, আর খেলার ফলাফল একজন আসবে, বিজিত এবং বিজয়ী উভয়কে আমরা জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা।
এই নৌকা সামনে নিয়ে যান, নৌকা স্টার্টিং পয়েন্টে চলে যান, নৌকা স্টার্টিং পয়েন্টে একটু সামনে অবস্থান নেন ভাই। আমরা কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের সিদ্ধান্ত বা ফলাফল জানিয়ে দিব।
ফলাফল
নৌকাটা একটু সামনে নেন। আমরা খেলা দেখতে পাচ্ছি দুইটা, নৌকা খেলা প্লাস ড্রোন খেলা। দর্শকরা আমাদের এত সময় গড়িয়ে গেছে, হাজার হাজার দর্শকের উপস্থিতি। সকল দর্শককে আমাদের।
আমরা ধন্যবাদ জানাই যারা এই অনুষ্ঠানটি আয়োজন করেছে, তার জন্য একটা জোরে তালি দেয় না সবাই। Thank you, thank you মিঠাপুকুরবাসী, thank you আমাদের রংপুর সদরবাসী, এর জন্য একটা জোরে তালি হয়ে যায়। Thank you. বাংলাদেশের সবচেয়ে বড় ম্যাগাজিন অনুষ্ঠান ইত্যাদি ইত্যাদি চাইতে আমরা ইত্যাদি অনুষ্ঠান করেছি, এর জন্য একটা জোরে তালি হয়ে যায়। আমি লিমনের দৃষ্টি আকর্ষণ করছি। লিমন, তুমি যেখানে থাকো না কেন ঘোষণা মঞ্চে চলে আসবে। এবং আনারুল, আনারুল তুমি যেখানে থাকো না কেন ঘোষণা মঞ্চে চলে আসবে। একটি ঘোষণা, স্টেজে আমরা যারা দাঁড়িয়ে আছি, যেহেতু স্টেজটি একটু ভাসমান অবস্থায় আছে, তাই আপনাদের মেহেরবানি করছি এবং সেই সঙ্গে আমি ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি স্টেজটি সংরক্ষণ করবার জন্য, কারণ স্টেজটি যে কোনো মুহূর্তে হয়তো বিপদের মুখে পড়তে পারে। তাই ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি অত্যন্ত দ্রুত সতর্কতার সঙ্গে স্টেজে ধারণ ক্ষমতার বাইরে। আমি আবারও দৃষ্টি আকর্ষণ করছি আয়োজক কমিটির আনারুল, আয়োজক কমিটির আনারুল, তুমি যেখানে থাকো না কেন ঘোষণা মঞ্চে চলে আসো। মনে হচ্ছে আমাদের দেশটা স্বপ্নপুরী। আমি আনারুলের দৃষ্টি আকর্ষণ করছি, আয়োজক কমিটির আনারুল, তুমি যেখানে থাকো না কেন ঘোষণা মঞ্চে চলে আসো। আনোয়ারুল।